Good morning everyone. আমরা অনেক দিন পর, এক সপ্তাহ পর ব্লগ নিয়ে হাজির। রবিবার সকাল, শুভ সরস্বতী পুজো সবাইকে।
শুভ সরস্বতী পুজো সবাইকে। বাড়িতে সরস্বতী পুজো আমরা করছি না,
অন্য একজনের বাড়িতে হচ্ছে, আমার বন্ধুর বাড়িতে হচ্ছে, ঋষিতা সৌরভ, তাদের বাড়িতে যাওয়ার প্ল্যান, তাই জন্যই সকাল সকাল উঠে পড়েছি আমরা অনেক কষ্ট করে।
আর আজকে বরফির হাতে খড়ি,
ও হ্যাঁ, আমি জেপটো থেকে চক আর পেন্সিল আনিয়ে নিয়েছি, এই সরি স্লেট আর চক আনিয়ে নিয়েছি।
চক স্লেট সেটাই বল,
এইখানকার মানে ওই যেরকম হয় মানে কাঠের ফ্রেম ওরকম নয়, এরকম এমনি নর্মাল, ওইগুলো ভেঙে যায় খুব তাড়াতাড়ি।
ফ্রেম।
তো একটা নিয়ে এসছি কাজ চালানোর মতো, এটা দিয়েই বরফির হাতে খড়ি হবে।
আমার মুখ দিয়ে জল পড়ছে টপ টপ করে। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করলাম, এবার স্নানে যাবো, রেডি হবো, বেরোবো আমরা। আমাদের বারোটা সাড়ে বারোটার মধ্যে ওদের বাড়ি পৌঁছতে হবে।
হ্যাঁ, এখান থেকে এক ঘন্টা লাগবে।
আর বরফিকেও রেডি করবো। হ্যাঁ, তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আর কি বেরোতে হবে। কালকে আমি বাড়ি ফিরেছি এগারোটা, মানে অফিস থেকে।
হ্যাঁ, এই জন্য আমি প্রিয়াঙ্কাকে অনেকটা মানে কি বলবো গিল্ট ফিল সহকারে ডাকছিলাম ঘুম থেকে। যাই হোক, চা খাচ্ছি এখন, চা বানিয়েছি। আর গরম পড়ে গেছে ব্যাঙ্গালোরে, ঠান্ডা চলে গেছে, পাখা চলছে রীতিমতো, গরম পড়ে মানে সেইটার গরমটা না, বাট শীতকাল চলে গিয়ে গরমকালের ব্যাপারটা এসে গেছে আর কি। এই হচ্ছে বরফির সরস্বতী পুজোর ড্রেস, পাঞ্জাবি আর পাজামা। তার স্নান হয়ে গেছে, রেডি হয় না,
বাবা আয়না দিয়ে গিয়ে দেখ কেমন লাগছে, দেখছে নিচে তাকিয়ে।
রেডি হয়ে গেছি আমি এবং প্রিয়াঙ্কা, আমরা সবাই রেডি হয়ে গেছি। শাড়ি, পাঞ্জাবি, সরস্বতী পুজোর কুইন্টেসেন্সিয়াল জামা কাপড় আমরা পরে নিয়েছি। আর হালকা আমাদের ম্যাচিংও হয়ে গেছে।
হুম, কালার কালার ম্যাচিং হয়ে গেছে হঠাৎ করে।
যার যার ম্যাচিং হয়নি তাকে দেখিয়ে দিন। হ্যাঁ, বাট যার সাথে ম্যাচিং হয়নি
এই যে সে পা ধরে বসে আছে, আধ ঘুমে আধ ঘুমে।
সে হচ্ছে এইখানে। তুমি লেজি? সরস্বতী পুজো বলে দাও, শুভ সরস্বতী পুজো, সরস্বতী বলো, সরস্বতী
বলে দা সরস্বতী পুজো, বলো সরস্বতী।
বলো,
নমস্কার করে দাও, হাত তুলে নমস্কার করে দাও, সবাই দেখছে, হাত তুলে নমস্কার করে দাও এরকম করে।
সরস্বতী পুজো।
চলো we are late, ওঠো, আর হাত গোটাতে হবে না। সবাই তুমি গাড়িটা ঘোরাও, সবাই চলে আসবে। সবাই রেডি, এখানেই দাঁড়িয়ে পড়ো, গাড়ি ঘোরাক। মা রেডি, দিদি রেডি, ওইখানে আসছে। যে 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 দাদু আর নাতিকে দেখো পাঞ্জাবি পরে, লাল সাদা। আহ ও কে আসছে? এটা বরফি নাকি? যাবে তো পুপু দাদার বাড়ি? তার কোথায় যাচ্ছ তুমি? পুপু দাদার বাড়ি যাচ্ছ? দেখো বাবাকে টানবে আস্তে আস্তে, যাতে ও গাড়িতে উঠতে পারে। বেই বেই করছে, যাবে বেই বেই। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো এক এক করে। থাক থাক
পৌঁছে গেছি ঋষিদাদের বাড়ি। ঠাকুর মশাইয়ের আগেই মনে হচ্ছে পৌঁছেছি।
না,
আমরা আস্তে আস্তে মিষ্টি অর্ডার করে দিয়েছিলাম, আর হ্যাঁ লিফটেই দেখা হয়ে গেছে, মিষ্টিটা আমরাই ডেলিভারি নিয়ে নিয়েছি।
সুইগির দাদা দাঁড়িয়ে আছে এখানে।
ভালোই হলো।
বাবা হাতটা ছাড়ো, এদিক দিয়ে এদিক দিয়ে। কে কে খুলেছে দরজা?
বাবা, পুপু দাদা,
হ্যাঁ পুপু দাদা তো। আমাদের আগে কাকু চলে এলো, কাকু বেরিয়ে বলে হাই। ঠিক আছে ঠিক আছে। আর কার সাথে? ও কোনো ব্যাপার না, মা ভালোবাসে এগুলো করতে।
আমরা টাইমের মধ্যে আসতে পেরেছি সেটাই।
আমরা হ্যাঁ আমরা ওটাই ভাবছিলাম।
হ্যাঁ,
দে ওই বইটা দে।
বরফির একটা বই ফই আনা উচিত ছিল আমাদের।
না ঠিক আছে, কোনো ব্যাপার না। ফার্স্ট স্লেটে হাত দেবে, হাতে খড়ি হবে।
হুম, সেটা ঠিক।
বল পুপুও করেছিল, বল পুপু। এই যে এখানটা রাখলাম, হ্যাঁ ঠাকুরের কাছে।
তুমি সরস্বতী মাকে দেখেছো? নমো করেছো?
দেখেছিস কি সুন্দর সরস্বতী মা? ননো করে দাও, হাত জোড় করে ননো করে দাও।
নমো করেছো? নমো করে দাও একটু।
এসো এসো এসো, আমরা ননো করি, এসো। এই তো মালা পরানো আছে, কি সুন্দর ঠাকুর। ননো করো, হ্যাঁ জয় মা, ননো করো, হ্যাঁ ননো করে দাও ভালো করে, হ্যাঁ গুড বয় গুড বয়।
জয় মা। পুপু দাদা নমো করে দাও।
হ্যাঁ ও ঠাকুর দেখতে পায়নি তখন, পরে দেখে তারপর নমস্কার করছে।
হুম, একটু নমো করে দাও।
বসো, হ্যাঁ বসো, পুজো হবে এখানে, বসো বসো, আমরা বসি এখানটা। ঠাকুর মশাই আসবে।
মাকে ঋষিতা এসে কাজে লাগিয়ে দিয়েছে। এখানে ভোগ রান্না হচ্ছে। এটা কি পোলাও? পোলাও হচ্ছে এখানে।
ঠাকুরমশাই এখনও তার পাত্তা নেই এখানে। সাড়ে বারোটায় আসার কথা ছিল, এখন মোটামুটি প্রায় দুটো বাজতে চলেছে। একবার ফোন ধরে বলেছে হ্যাঁ আসবো, কিন্তু তারপরে আর ফোন ধরছে না। জানি না কি হবে। প্রিয়াঙ্কা একটা ভালো কাজ করেছে, মানে ভালো কাজ না, এই যে প্রিয়াঙ্কা এখানে অফিসের ল্যাপটপটা নিয়ে এসছে। ওর কিছু কাজ যেহেতু গতকাল অনেক অনেক লেটে বাড়ি ফিরেছে, প্লাস কিছু কাজ এখনও জমে আছে, সেটাকে প্রিয়াঙ্কা এখন সেরে নিচ্ছে। এই টাইমটা ইউটিলাইজ হয়ে যাচ্ছে তোমার অ্যাকচুয়ালি, নাহলে লস টাইমটা ওয়েস্ট হয়ে যেত। এনিওয়েজ, বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হচ্ছে, কিছু করার নেই ওদের, মানে কি করবে, আড়াইটে তিনটে অবধি তো জেগে থেকে মানে না খেয়ে ওদেরকে বসিয়ে রেখে লাভ নেই, তো বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে। আমরা ঠাকুরমশাই এসে ঠাকুরমশাই আসলে পুজো সেরে তারপরেই সব কিছু করবো।
কবে বাজবে
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু হরি ওম তদ্বিষ্ণুঃ পরমং পদগুं সদা পশ্যন্তি সূরয়ः দিবিव চক্ষুরাততম अपवित्र पवित्रो वा सर्वावस्थंगतोऽपि वा यस्मरेत् पुण्डरीकाक्षं सवज्जभ्यन्तरो शुचि माधव माधव वाची माधव माधव हृदि स्मरन्ति साधुः सर्वे सर्वकार्येषु माधवम्। ओं श्री माधवं श्री माधवं श्री माधवम्। ओं मंगल मंगलं वरेण्यं वरदं शुभं नारायण नमस्कृत्वं सर्वकर्माणि कारयेत् सङ्गचक्रधरं विष्णु द्विभुजं पितवाससं प्रारम्भे कर्मणं विप्रा पुण्डरीकं स्मरे धने। मंगलं भगवान विष्णु मंगलो मंत्र पुष्पजलं स्पर्श पुष्पशुद्धिकरम्यहं गन्धद्वारदुराधर्षं नित्यपुष्टं गणेश नेमेश्वरीं सर्वभूतानां त्वामि अपावहे श्रियं बेलमाध्याये शिरसि शुक्लाब्जे त्रिनेत्रां दिवजं गुरुं श्वेतवर्ण परिधानं श्वेतमल्लानुलेपनं वराभयकरं दिव्यं करुणा सूर्यनारायणाय नमो नमः। हरिः ओम आकृष्णेन रजसा वर्तं रूपं च सूर्यदेवा नमः स्तुते। ओम सूर्यनारायणाय नमः। ओम कर्तव्य अस्मिन् शुभगणपति आदि नारायण देवता पूजा पूर्वक सत्यं कर्तव्य अस्मिन् शुभगणपति आदि नारायण देवता पूजा पूर्वक संघाय स्पहनय परिवार सहित ओम संग सरस्वती देव्यै पूजन कर्मणा मास तमे शुभे पुण्ये पवित्रे मासे अद्य माघी मासे शुक्ले पक्षे पंचम्यां तिथौ भरद्वाज गोत्रस्य विनोद कुमार देव शर्मा संकल्पितः। गोत्र बोलो। मौत्कलगोत्रोत्पन्नहं नाम
এই করে না করে না।
সৌরভ দেব। আর বলো, নাম বলো।
রানা মুখার্জি,
হ্যাঁ,
বোধ মুখার্জি,
আর সর্বাবসন্তি পূর্বক তাং দেবী প্রতিকাম পূজামহং করিষ্যে।
লায়লা মুখার্জি।
হরি ওম গণং জ্যোতিরেকं তন্মে মনঃ শিবসংকল্পমস্তু।
পুপু বরফি বরফি
অং সংকল্পিতার্থ সিদ্ধ্যন্তু সিদ্ধ্যাসন্তু মনোরথৈ শত্রূণাं ওম গণপতये নমঃ। ওম খর্বাং স্থূলতনু গজেন্দ্রবদनं লম্বোদর সুন্দরं প্রসয়ান্নমদগন্ধফলোব্ধমধোপ্য বাললোকণ্ডস্থलं দন্ত্যাঘাতবিদারিতারি লসদাসূतं গণপতিं সিদ্ধিপ্রদকামদं ধ্যানপুষ্পं গণপতये নমঃ।
ধর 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 ওকে, ধর ওকে, ধর, এদিকে তাকা। পুপু পুপু
এতৎপদ্মं গণপতये নমঃ, গণপতয়ে নমঃ, আজমনিয়ं গণপতয়ে নমঃ, স্নান্যं গণপতয়ে নমঃ, ধূপं আঘ্রায়ামি গণপতয়ে নমঃ, দীপं দর্শয়ামি গণপতয়ে নমঃ, সমর্পয়ামি গণপতয়ে নমো নমঃ। সর্বোপচারে সমস্ত দুর্বাক্ষর পুষ্পাণি সমর্পয়ামি পূজয়ামি নমঃ করোমি। ওম গণপতয়ে নমঃ। দেবেন্দ্রমৌলি নমঃ। ওম রক্তাম্বুদসনমসগণিকশে সসিন্ধু ভানং সমর্পয়ামি দীপং অজামি পদ্মলতয় নমঃ জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত সরস্বত্যৈ নমো নমঃ।
নমস্কার করো বরফি, নমস্কার করো হাত জোড় করে।
হাতে খড়ি হবে।
এই যে এই যে এই যে এতক্ষণ ধরে জ্বালা করছিল, দাঁড়া যাও না, যাও না, যাও, যা কি হবে?
রেডি তো, রেডি।
কেন যাচ্ছিলি তো, কাঁদছিলি তো এতক্ষণ ধরে যাওয়ার জন্য কত কাঁদছিলি।
ওই স্লেটটা তো এটা কি
যাও এদিকে যাও, ওদিকে যাও। না না, হয়ে যাও। পুপু এদিকটা আয় তো বাবা, পুপু এদিকটা আয় তো, আমি এখানটা যাই। আচ্ছা না না, আমি দুদিকে বসবো, অসুবিধা নেই, আমি এখানে আছি।
দুজনের দুটো স্লেট না একটাই?
একটা একটা ওরই তো হবে।
এরই হবে, তাই তো?
হ্যাঁ, ওর হয়ে গেছে।
পরীক্ষা হয়ে গেছে।
বাহ, ধরো ধরো ধরো, পেন্সিল। হ্যাঁ লেখো লেখো, হ্যাঁ লেখো, দেখো কি লেখাচ্ছে, দেখো।
পারো তুমি লিখতে পারো?
এ লেখো, এ লেখো, এ লেখো, দেখো দেখো, অ লিখবে, দেখো। ওয়াও, ভেরি নাইস। লেখো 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 লেখো। এখন আবার অটা শেষ করো, ওটা ফিনিশ করতে হবে, ওটা এখনো আরো বাকি আছে মামা।
অটা ফিনিশ কর,
আরে বাহ, আ
বলে।
এই লিখতে দাও, লেখো লেখো লেখো।
আগে লিখতে হয় একটা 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 একটা
একটা শেষ করো, একটা শেষ করো, গুড বয়, ফিনিশ করো ওটা আগে। ও ভগবান, সরস্বতী, সরস্বতী দেখুক কি
তোরা একটু তোরা একটু
বড় বাবা সব লেখা হয়ে গেছে।
করছে, সরস্বতী দেখুক কি করছে।
আপনি একটু হাতে ধরে লিখিয়ে দিন।
ওদিকটা সাদা, এদিকে হোয়াইট।
এটা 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 এদিকে হবে না, এটা এদিকেই হবে।
আপনি একটু হাতে ধরে।
জাস্ট লিখিয়ে দিন, তাড়াতাড়ি লিখিয়ে দিন, কিচ্ছু হবে না, লেখান।
ও বাবা,
মা লেখো লেখো। হে ভগবান, ওকে নিয়ে করানো।
হ্যাঁ, এই তো এই তো এই তো, ইয়ে
নাই তো, বাবা বাবা বাবা, ভেরি নাইস,
এই তো, এই তো, আর এটা পেন্সিল
পেন্সিলই ভেঙে ফেললো,
বাহ।
আর হবে না লেখা।
ভেঙে ওর হাতে
আর হবে না, এই যেটা হয়ে গেছে হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
বাহ, হ্যাপি হাতে খড়ি চলে আয়।
কেন স্লেট এবার যত ইচ্ছা তা টানো,
নাও তুমি লেখো, এবার লিখতে থাকো। টানো, ধরো ধরো নাও, এটা তোমার, এটা তোমার।
হ্যাঁ হ্যাঁ,
এই কি আবার ওনার কোলে বসছে।
আর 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 ইন্টারেস্ট নেই।
এই রে, আর এবার আপনার কোল থেকে উঠবে না।
কি ব্যাপার?
নাম নেমে লেখ। হ্যাঁ নামো নামো, এসো এসো, এখানে নেমে লেখো মা, এখানে বসো।
কি হলো, নামবে না?
তাপ নাও, তাপ নাও, এ নাও, তাপ নাও, বলছি তাপ, বলছি তাপ নাও। এখন লেখাপড়া করতে ব্যস্ত, এখন লেখাপড়া করতে ব্যস্ত।
ফোনটা রাখো, ফোনটা হাতে নিয়ে তো তাপ না মামা।
না না ঠিক আছে, এই যথেষ্ট।
ফ্যানটা
এখন বছর বছর এক বছরে একবার করে খাবে ফুল, তারপর
ফ্যান দাও, ফ্যানটা একটু চালাতো।
হ্যাঁ এখন তো, হ্যাঁ সেটা ঠিক।
আবার ভুলে যাবে ফুল কাকে বলে, আবার পরের বছর শিখবে।
না না না, আগলে বিশাল বড়।
হ্যাঁ রিভিউতে কাট।
নিরামিষ আলুর দম না?
টাটা। বরফি জুতো নিতে হবে মা। বরফি না ঘুমোচ্ছিল, তাকিয়ে আছে মনে হয়। হ্যাঁ তাকিয়ে আছে। যাবি পপু? চ, আমাদেরকে বাই বলে আসবি, চ। একদম সামনের দিকে আছে গাড়িটা রাখা, নিচেই।
বাড়িতে এসে দেখি এই কাণ্ড, লাউ টেনে নিয়ে এসছে রান্নাঘর থেকে, এসে কামড়েছে, খেয়েছে।
কি করেছে রে? খেয়েছে।
কে খেয়েছে এগুলো? লায়লার দাঁতের ফুটো এগুলো।
এটা লায়লা, আমি তো আগেই বললাম এটা লায়লা। এনে লাউ খা, লাউ খা, এনে এনে লাউ খা।
খেয়েছে লাউ? তুমি নিয়েছো? তুমি খেয়েছো লাউ? আমরা বাড়ি আসলাম, চেঞ্জ করলাম, লায়লা বোঝাকে খাওয়ালাম, ঘোরালাম, আবার বেরোচ্ছি। বুঝতেই পারছো একদম আমাদের কি বলে চেনা ফরম্যাটে, একদম গরমকালের জামা পরে নিয়েছি, গরম পড়েও গেছে। বেরোচ্ছি এখন, যাচ্ছি হচ্ছে সৌম্য ঐশীর বাড়িতে। দরকার দরকার কিছু নেই, জাস্ট একটু আড্ডা আর খাওয়া দাওয়া হবে। চলো আমরা এসে গেছি সৌম্যদের বাড়িতে, লিফট থেকে বেরোচ্ছি।
আরে নিচে একটা পুচকে ধরেছিলাম আমাদের কুকুরটা পাগল করে দিচ্ছে, কি মিষ্টি।
হ্যাঁ দেখলাম তো। ও আরো ছোট ছিল, তারপর বড় হয়ে গেল।
হ্যাঁ, ওর খুব খিদে পেয়েছে। ও নাকি সকাল থেকে এক কেজি চিকেন খেয়েছে, তারপরে ওর খিদে পাচ্ছে।
হ্যাঁ ভালো। আচ্ছা আচ্ছা, দুজনকে ভালো লাগছে বেশ।
ভাল লাগছে, এসে ঝাপ করে চেঞ্জ করে চলে এসেছি।
কি খবর?
একদম ভালো, একদম
যা গয়নাগাটি পরেছিলাম খুললাম।
সরস্বতী পুজো।
ভালো। বসো বসো বসো।
শুভ সরস্বতী পুজো।
হ্যাঁ, ভ্যালেন্টাইন।
ঐশীর কিচেন থেকে আজ কি কি বেরিয়েছে দেখি। এটা রেশমি কাবাব, যদি খুব ভুল না করে থাকি, চিকেন রেশমি কাবাব, মালাই রেশমি কাবাব।
একদম চিকেন মালাই রেশমি কাবাব।
আর এটা হচ্ছে drumstick, drums of heaven, দারুণ।
দাঁড়া দাঁড়া,
এসে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। এই যে চিকেন রেশমি কাবাব, ঐশী যেটা বানিয়েছে, রেশমি মালাই কাবাব, একটা খেয়েছি, অসাধারণ হয়েছে।
দারুণ হয়েছে।
এটা পুরো মনে হচ্ছে রেস্টুরেন্ট ডিশ, ঐশী বানিয়েছে। আর এর ফাঁকে আরেকটা জিনিসও বলে রাখি তোমাদের, এর ফাঁকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ঐশী কেক বানায়, তোমরা সবাই জানো, খুব ভালো কেক বানায়। কিন্তু
হ্যাঁ, এটা সত্যি কথা।
আমাদের কোনো একটা ব্লগ দেখে কোনো একজন যোগাযোগ করেছিল, শ্রমণা রয়।
শ্রমণা রয়।
আচ্ছা, শ্রমণা রয় হয়তো আমাদেরই ব্লগ দেখে বলেছে।
হ্যাঁ, Bengalis in Bangalore.
আচ্ছা, Bengalis in Bangalore Vlogs থেকে দেখে ঐশীকে ফোন করে তাদের অ্যানিভার্সারির কেক Delivery নিয়েছে।
Cake.
এটা একটা বিশাল বড় ব্যাপার। আর এবং যেহেতু এই একটা ঘটনা ঘটেছে, এরম যদি আর যদি আরও অনেক ঘটনা ঘটে তাহলে ভালো হবে।
ঘটাতে চাও তোমরা?
যদি ঘটাতে চাও, ঐশী ফাটাফাটি কেক বানায়।
হ্যাঁ,
বিশেষ করে আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে ঐশীর ব্রাউনিটা, আউট অফ this world, মানে দারুণ লাগে। এবং আমি বানাতে বললে আমি ওই ওয়ালনাট ফলনাট দিতে বারণ করি, কারণ আমার বাদামটা বাদাম ফাদাম চলে না। বা এমনি কেকও তোমরা অনেকবার অনেক সময় দেখেছো ঐশী ঐশীতে বা এসেছে, খেয়েছি আমরা, বানিয়েছে, খেয়েছি। তো তোমাদের যদি কোনো স্পেশাল অকেশন থাকে যেটা worth celebrating with a cake, birthday, anniversary, anything, তো তার জন্য তোমরা ঐশীকে হ্যাঁ তুই আর প্লাস আমি কিছু ছবিও দিয়ে দেবো এরপরে, ঐশীর বানানো হাতে বানানো কিছু কেকের ছবি।
মেল আইডিটা দিয়ে দিও, আমি মেলেটে দিয়ে দেবো।
টেস্ট তো করাতে পারছি না এক্ষুনি ডিরেক্টলি, তোমরা ছবিগুলো দেখে নাও। অত্যন্ত দেখতে সুন্দর কেক, টেস্টের গ্যারেন্টি আমার, আমাদের Bengalis in Bangalore Vlogs। তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো, গিভ it a try. আমার নেক্সট যদি যে অকেশনে কেক কাটিংয়ে দরকার হবে, একটা আমরা মিস করে গেছি বরফির জন্মদিনটা, just skipped our mind.
আমরা একটা মিস করে গেছি সত্যি করে।
But হ্যাঁ, নেক্সট কেক কাটিংয়ের অকেশন যেটা আছে আমাদের, সেখানে ঐশীরা যদি এইখানে থাকে, ব্যাঙ্গালোরে থাকে, তো ডেফিনেটলি সেই অর্ডারটা ঐশী পাবে। তোর বেকারির নাম কি দিয়েছিস?
The mix up.
হ্যাঁ, the mix up.
The mix up.
আচ্ছা, এটা অলরেডি অনেক এক্সিস্টিং একটা বেকারি, মানে নতুন নতুন স্টার্ট করেছে সেরকম নয়।
Exactly. হ্যাঁ হ্যাঁ, প্রায় ফাইভ ইয়ার্স অলরেডি রানিং। হ্যাঁ
পেজটা অনেকদিন ধরেই আছে,
হ্যাঁ হ্যাঁ
হুম,
ওখানে ওর প্রচুর ছবি আছে, তোমরা এখানেও দেখতে পারো।
ওই ফাঁকে আমি খেয়ে নিই,
আর একটা কাজ করবো আমরা, তুমি ছবি ওখানে না দিয়ে তুমি ওর ইনস্টাগ্রামের হ্যান্ডেলটা ওখানে লিঙ্কটা দিয়ে দিও, সবাই যাতে
হ্যাঁ।
আমি জিমেল পিন
ক্লিক করে
সবই
করে দিই, জিমেলটা
যেতে।
দিয়ে দেবো, সবই দিয়ে দেবো।
ওখানে করে দেবো আমি দিই
সুতরাং তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, যদি রিকোয়ারমেন্ট নাও থাকে, জাস্ট ব্রাউনি অর্ডার করে ব্রাউনিটা টেস্ট করো।
হ্যাঁ টেস্ট করো, খাওয়ার আগে আবার টেস্ট করতে অসুবিধা নেই।
আমি আমি আজকে একটা অর্ডার দিয়ে যাবো, কবে ডেলিভারি হয় দেখি। ব্রাউনিটা এবার টেস্ট করো, আমি বলছি। আমাদের জোরদার আড্ডা চলছিল, তার মধ্যে একটা দারুণ গন্ধ এসে জাস্ট উড়িয়ে নিয়ে আমাকে ডাইনিং টেবিলের কাছে চলে আসলাম। তোমাদের দেখাই দিই, দাঁড়াও। Kolkata biryani for the dinner, এর থেকে ভালো আর কি হতে পারে? এন্ডিং রোববার উইথ বিরিয়ানি।
কি হয়েছে?
বিরিয়ানি বিরিয়ানি নিয়ে কি বলবো আমি, ফেভারিট খাবার।
উল্টা আমারটা
আমরা চারজনে মিলেই এখানে খেতে বসে যাচ্ছি। এই যে
হ্যালো,
এখন হ্যালো বলছিস কেন? অনেকক্ষণ দেখা হয়েছে তোদের সাথে।
না আবার বললাম,
বলছে আবার বললাম।
আবার বললাম
ভিউয়ার্সদের বললাম।
নিয়ে আসবো না নিয়ে এসেছিস? নিয়ে এসেছিস।
খাবে তো এখন?
হ্যাঁ, কটা বাজে দেখেছো? কালকে ভোরবেলা উঠতে হবে, ভোরবেলা উঠে আমাকে অফিস যেতে হবে।
আমরা খেতে বসছি এখন। হ্যাঁ, এটা রাতে আমরা গল্প করতে করতে
একই।
না না ছোট,
আর স্টার্টার্স অনেক খেয়েছি তো, সঙ্গে সঙ্গে খেতেও পারতাম না আমরা ডিনারটা।
আমরা এমনিতেও রাত করে এসেছি।
হ্যাঁ চলো আমরা এনজয় করি কলকাতা বিরিয়ানি।
আরে নো চাপ।
হ্যাঁ
গন্ধ বলে দিচ্ছে দারুণ হয়েছে।
হ্যাঁ,
বা যদি উল্টোটা
Thank you so much.
না না, ভালোই হবে।
আমরা ফাইনালি বেরোচ্ছি, এখন সাড়ে বারোটা বাজে। টাটা, আবার দেখা হবে।
Thanks for coming. কাজটা ভালো লাগলো দুজনেই।
আবার দেখা হবে।
Thank you for having us. সারাক্ষণ শুধু thank you কেন?
কত formality, O my
Thank you
তোর বডি খালি thank you thank you বলে যাচ্ছে, যখন থেকে এসে শুধু এটাই শুনছি, thank you R thank
god.
thank you thank you. চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ।
বাড়ি পৌঁছে গেছি, ওপরে উঠছি। ভালো কাটলো আজকে সরস্বতী পুজোর দিনটা, সকাল বিকাল মিলিয়ে সুন্দর কেটেছে। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।